হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি শিম আলু বড়ি দিয়ে পাতলা ঝোল। শীতের এই সবজি দিয়ে গরম ভাতের সাথে এরকম কিন্তু কম তেল মশলা দিয়ে পাতলা ঝোল খেতে সত্যিই দারুণ লাগে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা ঝটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে আমি দুটো প্রান্ত অল্প অল্প করে কেটে বাদ দিয়ে আমি শিমগুলোকে গোটা গোটাই রেখেছি। তবে তোমরা চাইলে মাঝখান থেকে দু টুকরো করেও কেটে নিতে পারো। এখানে দুটো বড় আলুকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা ছোট টমেটো আমি কুচি করে রেখেছি। এখানে আছে ধনে পাতা, এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, বড়ি, আদা বাটা আর আছে বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। আজকের এই রান্না করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এবার আমি ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়িগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। বড়িগুলো তেলের মধ্যে দিয়ে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কয়েক সেকেন্ড নাড়লেই দেখবে বড়িগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। বড়ি ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই বড়িগুলো যখন লাল লাল হয়ে যাবে এবার এগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। সমস্ত বড়িগুলো ভেজে নেওয়ার পর যেহেতু তেলটা একেবারেই টেনে নিয়েছে তাই এর মধ্যে আমি সামান্য আরেকটু তেল অ্যাড করে দিলাম। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। আমি যেহেতু পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে করব তাই কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি করেই দিয়েছি। লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে লঙ্কাগুলোর গায়ের মধ্যে যখন রংটা পাল্টে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুর মধ্যে নুন হলুদটাকে মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। প্রথমে কিন্তু শুধু আলুগুলোকেই ভেজে নিতে হবে, শিমগুলো কিন্তু পরে ভাজবো। শিম যেহেতু আলুর তুলনায় নরম হয় তাই প্রথমেই যদি আলুর সাথে শিমগুলোকে ভাজতে দিয়ে দিই তাহলে কিন্তু শিমগুলো একদম গলে যাবে। তাই প্রথমে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এই দিকে দেখো আলুগুলোর মধ্যে একটা হালকা লালচে রং ধরেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শিমগুলো। এবার ভালো করে শিম আলু মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ একটু ভেজে নেব। তবে শিমগুলো কিন্তু বেশি লাল লাল করে ভাজবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু হালকা করেই ভেজে নিতে হবে। 1.5-2 মিনিট সময় নিয়ে সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এখানে 1 ইঞ্চির মতো আদা আমি বেটে নিয়েছিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো কুচি।
আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচের মতো জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, ততক্ষণ আদা থেকে একদম কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ব্যাস, এখানে কিন্তু আর কোনো রকম মশলা লাগবে না, যা লাগার সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তবে আমি আগেই বলেছি পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কায় করছি, তাই এখানে কিন্তু আমি কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি। তবে তোমরা চাইলে কিন্তু দিতেই পারো। এদিকে দেখো কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন আদার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাবে, এবার এখানে ঝোলের জন্য দিয়ে দেবো জল। তোমরা রান্নায় যে যতটা ঝোল রাখতে পছন্দ করবে সেই বুঝে জলটা এখানে দিয়ে দিতে হবে। তবে বলে রাখি, এই ধরনের রান্নায় ঝোলটা একটু পাতলা হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর তাছাড়াও এই জলে কিন্তু সমস্ত সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হবে, তাই জলটা সেই বুঝেই দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবার 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। এতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিয়ে ভালো করে এবার একটু নেড়ে চেড়ে দেবো। তার সঙ্গে দেখে নেব আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে নাকি। দেখো আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দেখে নিতে হবে নুনটা ঠিকঠাক আছে নাকি। নুন কম হলে নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রান্নায় নুন ঠিকঠাকই ছিল, তাই আমাকে আর দ্বিতীয়বার নুন দিতে হলো না। তবে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলো, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটুখানি কুচানো ধনে পাতা। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 1-1.5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম 1-1.5 মিনিট পর। ঝোলটাকে খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। কম তেল মশলায় আমার আজকের রেসিপি এই শিম আলু বড়ির ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার চলো এটাকে নামিয়ে নিয়ে তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি শিম আলু বড়ি দিয়ে নিরামিষ পাতলা ঝোল। তোমরা নিশ্চয়ই নানান রকম সবজি দিয়ে অনেক রেসিপি খেয়েছো, কিন্তু একবার এইভাবে শিম আলু বড়ি দিয়ে পাতলা ঝোল করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এই রকমই আরো ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।